প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন পড়তে যাচ্ছি আমিরুল ইসলামের নীতিকথার গল্প থেকে আরও একটি গল্প। গল্পের নাম বুদ্ধিমান মন্ত্রী। এই গল্পটি ইরান দেশের। সেখানকার এক বাদশাহ, নাম তার ফরিদ। বাদশাহর ছিল অতি বিচক্ষণ এক মন্ত্রী, খুবই জ্ঞানী লোক। তার দূরদর্শিতা ছিল অসাধারণ। বাদশাহ তাকে ভালোবাসতেন খুব। রাজ্যের যে কোনো বিপদ আপদে এই মন্ত্রী সঠিক সিদ্ধান্ত নিতে পারতেন। একদিন এক ব্যক্তি বাদশাহর কাছে গিয়ে গোপনে মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করল, হুজুর, আপনার প্রিয় এই মন্ত্রী ভিতরে ভিতরে আপনার শত্রু। তিনি বহু লোককে রাজকোষ থেকে টাকা ধার দিয়েছেন। শর্ত একটাই, আপনার মৃত্যুর পরে এই টাকা শোধ দিতে হবে। তিনি চান না যে আপনি দীর্ঘজীবী হন। আপনার মৃত্যুর সঙ্গে সঙ্গে তার হাতে অনেক অনেক টাকা পয়সা আসবে। কি ভয়ঙ্কর চক্রান্ত! বাদশাহ, আপনি একবার ভেবে দেখুন। বাদশাহ এই কথা শুনে মন্ত্রীর প্রতি অত্যন্ত বিরক্ত ও ক্ষুব্ধ হলেন। সময় মতো একদিন তিনি তাকে বললেন, মন্ত্রী, একই কথা শুনতে পাচ্ছি, লোকজনদের টাকা ধার দিচ্ছেন অন্যরকম শর্তে, এর উদ্দেশ্য কি? আমি বেঁচে থাকতে আপনি এই টাকা ফেরত নেবেন না। স্পষ্ট বোঝা যাচ্ছে আমার মৃত্যুতেই আপনার যথেষ্ট লাভ। আপনাকে আমি আমার আন্তরিক বন্ধু বলেই জানি, কিন্তু আপনার এ কেমন শত্রুর মতো আচরণ? মন্ত্রী তখন বাদশাহর সামনে আভূমি কুর্নিশ করল। জাহাপনা, আপনি যখন জিজ্ঞেস করলেন তখন আপনাকে সব কথা পরিষ্কারভাবে বলা উচিত, কিছুই গোপন করা উচিত নয়। আমি চাই সমস্ত লোকই আপনার মঙ্গল কামনা করুক, কিন্তু যারা আপনার শত্রুপক্ষ, আপনার বিরুদ্ধে কথা বলে, আমি শুধুমাত্র তাদেরকেই সত্য সাপেক্ষে টাকা দিয়েছি। সত্যটি হচ্ছে আপনার মৃত্যু না হলে টাকা ফেরত দিতে হবে না। জাহাপনা, আপনি নিশ্চয় জানেন টাকা ধার নিয়ে সহজে সেটা কেউ ফেরত দিতে চায় না। সুতরাং আপনার বিরুদ্ধ পক্ষ সারাক্ষণই কামনা করবে যাতে আপনার মৃত্যু না হয়, যাতে আপনি সুদীর্ঘ জীবন লাভ করতে পারেন। টাকার মমতাতেই তারা আপনার পূর্ণ স্বাস্থ্য ও সুদীর্ঘ জীবন কামনা করবে। বাদশাহ উত্তর শুনে খুবই সন্তুষ্ট হলেন। মন্ত্রীর বুদ্ধির তারিফ করতে লাগলেন, তাকে যথেষ্ট পুরস্কার প্রদান করলেন। আর মন্ত্রীর বিরুদ্ধে যে লোকটা বদনাম করেছে তাকে শাস্তি দিতেও ভুললেন না।